এই বাংলাদেশে আরেকটি গোপন সংগঠন, নিষিদ্ধ সংগঠন, তারা সাড়ে পনেরো বছর এই ছাত্রলীগের পতাকা তলে থেকে, এই ছাত্রলীগের আশ্রয় থেকে, এই ছাত্রদলের সকল অপকর্মে লিপ্ত থেকে তারা একজনও প্রকাশ্যে আসার সাহস করেনি।
শিবিরের অতীত কর্মকাণ্ড নিয়ে অনেক প্রশ্ন রয়েছে এবং তাদের সেন্ট্রাল বডি বলেন কিংবা ইউনিভার্সিটি বলেন, কাউকে তো আমরা চিনি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পাইছি। স্বাধীন বাংলাদেশ পাওয়ার সাথে সাথে আমরা বিএনপি নামক যে বাংলাদেশের একটি বৃহৎ সংগঠন বিএনপি, তাদের যে ছাত্র সংগঠন ছাত্রদল, সেই ছাত্রদলের একজন বুড়ো একজন সভাপতি পাইছি। মানে বাংলাদেশকে আমরা স্বাধীনও পাইছি, সাথে ছাত্রদলের সভাপতি একজন বুড়ো চাচাকেও পাইছি। সেই বুড়ো চাচার নাম হচ্ছে রাকিব। তাকে আমরা রিসেন্টলি দেখতেছি ছাত্র শিবিরের বিরুদ্ধে কথা বলতেছে, ছাত্র শিবিরকে একটি নিষিদ্ধ সংগঠন বলতেছে, পাগলের মতন কথা বলতেছে। ছাত্রলীগ যেভাবে এই পনেরো বছর ধরে ছাত্র শিবিরকে নিয়ে যে ধরনের বাজে মন্তব্য করেছে, মিথ্যা অভিযোগ করেছে, যেভাবে তাদের কোণ ঠাসা করে রেখেছে, যেভাবে যে ভাষায় কথা বলেছে, সেই একই ভাষায়, সেই ফ্যাসিবাদের ভাষায় কথা বলতেছে ছাত্রদলের সভাপতি। আসলে এই ছাত্রদলের সভাপতি রাকিব ওরূপে বুড়ো চাচা, এর আসলে মাথা মতো ঠিক আছে কিনা, এর ব্রেন ঠিক আছে কিনা, এ বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করার জন্য আমি বিএনপিকে অনুরোধ করব, বিশেষ করে তারেক রহমানকে অনুরোধ করব যে, কারণ আপনাদের ইসের মাধ্যমেই তো ছাত্রদলের কে সভাপতি হবে, সেক্রেটারি হবে, কে কোথা থেকে, এগুলো তো ছাত্রদের ভোটের মাধ্যমে হয় না, আপনাদের নির্দেশনায় কিন্তু হয়। অতএব আমি বলতে চাই, ছাত্রদলের সভাপতি এই রাকিব যে ধরনের বক্তব্য দিচ্ছে, ফ্যাসিবাদের কায়দায় যে ধরনের বক্তব্য দিচ্ছে, এরা কিন্তু দেশের ছাত্র জনতা মেনে নেবে না। ছাত্র জনতা কখনো এই ছাত্রদলের এই ফ্যাসিবাদ কথাবার্তা, আওয়ামী লীগ যে ভাষায় কথাবার্তা, ছাত্রলীগের সাদ্দাম, ইনান, আরও যেসব নেতাকর্মী যেসব ভাষায় কথা বলতো ছাত্র শিবিরকে নিয়ে, সেই একই ভাষায় আজকে কথা বলতেছে। অতএব সেই একই ভাষায় যদি আজকে আপনারা কথা বলেন, তাহলে কিন্তু আপনারা ফ্যাসিবাদ কায়েম করতে চাচ্ছেন, এটাই কিন্তু আমরা ধরে নেব এবং দেশের ছাত্র জনতা কিন্তু এটাই ভাবতেছে। অতএব ইমেজ যদি নষ্ট করতে না চান, তাহলে আপনাদেরকে আপনাদের জায়গা পরিষ্কার করতে হবে। আপনারা এই ধরনের মাথামোটা বুড়ো, এই রাকিবের মতন যে ধরনের লোকজন যারা বিভিন্ন জায়গায় বসে আছে, এই যে সুসময়ে তারা মধু খেতে এসেছে, এদেরকে পরিবর্তন করুন, এদের কথাবার্তার পরিবর্তন করুন, এদেরকে মানসিক ট্রিটমেন্ট দেন। কি কথাবার্তা বলতেছে, এগুলো পরিবর্তন করতে হবে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই ছাত্রদল সভাপতি রাকিব ছাত্র শিবিরকে বলেছে একটা নিষিদ্ধ সংগঠন, তারা গোপনে ছাত্রলীগের সাথে নাকি মিশে এতদিন কাজকর্ম করেছে। অতএব এই গোপন সংগঠন এই ছাত্র শিবিরকে তারা নাকি রাজনীতি করতে দেবে না, কোনো ঝামেলা করলে পারে নাকি তারা উচিত জবাব দেবে। আমি বলতে চাই ছাত্রদলের সভাপতি এই রাকিবকে কথাবার্তা সাবধানে বলেন, কার ইশারায় কথা বলতেছেন, কেন বলতেছেন আমরা কিছু কিছু জানি। আপনি কোথায় ছিলেন এতদিন? আপনার পরিচয় তো এই দেশের জনগণ কেউ চেনে না। সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, সারা বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় যেসব ছাত্র জনতা এই আন্দোলন করেছে, এই ছাত্র জনতা যারা আন্দোলন করেছে তাদের কাছে গিয়ে আপনারা জানেন তো, রাকিবের এই ছবিটা দেখায় বলেন তো, এই যে ছাত্রদলের সভাপতি কেউ জানতো কিনা, কেউ চিনত কিনা? আমরা সোশ্যাল মিডিয়ায় আজকে চার পাঁচ বছর ধরে কাজ করি, সবসময় চোখ কান খোলা রাখি। এই রাকিব যে ছাত্রদলের সভাপতি, রিসেন্টলি আমরা জানলাম, রিসেন্টলি জানলাম প্রিয় দর্শক। মূলত প্রিয় দর্শক, কেন, কি কারণে ছাত্রদলের এই সভাপতি রাকিব কেন আজকে এই শিবিরের বিরুদ্ধে কথা বলতেছে, এমনকি সে জামাতের বিরুদ্ধে কথা বলেছে, জামাতের আমিরকে নিয়ে মন্তব্য করেছে, তার একটাই কারণ, একটাই কারণ হচ্ছে সেটা কি প্রিয় দর্শক, জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের জনপ্রিয়তা। তারা আজকে হিংসাবোধ করতেছে, তারা হিংসা করতেছে যে দেশ স্বাধীন হয়েছে, আমির জামাত বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছে, সোশ্যাল মিডিয়ায় আমির জামাতের বক্তব্য ভরপুর, বিএনপি নেতাদের বক্তব্য ওইভাবে দেখা যাচ্ছে না, কোনো মিডিয়া কাভার করতেছে না, সারা বাংলাদেশে শুধু জামাত শিবির আর জামাত শিবির। জামাত শিবির এই আন্দোলন করেছে, এই আন্দোলন সফল করেছে, এই আন্দোলনের মাস্টার মাইন্ড শিবিরের লোকজন ছিল। ইতিমধ্যে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সমন্বয়ক যারা ছিল, যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এই আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যারা কাজ করেছে, তাদের মধ্যে ছাত্র শিবিরের লোকজন গোপনভাবে তারা মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছে। প্রথম ধাপে যে সমন্বয়ক যারা ছিল, এই ডিবি হারুন, হারুন আঙ্কেল যাদেরকে গ্রেপ্তার করে ডিবি কার্যালয়ে নিয়ে গেছিল এবং তাদেরকে দিয়ে আপনার মিথ্যা একটা বানোয়াট ই লেখে আন্দোলনকে স্থগিত করার জন্য পিস্তল, ওই পিছন থেকে পিস্তল ধরে সামনে থেকে পিস্তল ধরে সমন্বয়কদেরকে ঘোষণা দিতে বাধ্য করেছিল যে আন্দোলন স্থগিত করো। এরপর আন্দোলন চলমান ছিল। কাদের ইশারায়? কাদের? আরও কিছু ব্যক্তি ছিলেন সমন্বয়করা, যারা বিভিন্ন জায়গায় পলায়ন করে রুমের মধ্যে থেকে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, বিভিন্ন ভিডিও বার্তার মাধ্যমে ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে এক করে মাঠে নামিয়েছেন এবং কর্মসূচি ঘোষণা করেছেন। তাদের মধ্যে অন্যতম একজন ব্যক্তি হচ্ছেন কাদের। সেই কাদের নিজে বলেছে, সেই কাদের নিজে বলেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি যিনি ফরহাদ রয়েছেন, রিসেন্টলি আপনারা দেখেছেন গণমাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি তিনি বক্তব্য রেখেছেন মাত্র বিশ মিনিটের মধ্যে কি চমৎকার তিনি বিশ্লেষণ করে প্রত্যেকটা সাংবাদিকদের, দেশের আঠারো কোটি মানুষের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো কিন্তু সাংবাদিকরা করেছে এবং সেই প্রশ্নগুলো খুব সুন্দর এবং স্বাভাবিক ভাষায় কিন্তু বক্তব্য দিয়েছেন। দেখেন সর্বপ্রথম কিন্তু এই যে ক্যামেরার সামনে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের এই সেক্রেটারি, কত সুন্দরভাবে চমৎকারভাবে তিনি বুঝিয়ে এত সুন্দর অ্যান্সার দিয়েছেন, দেশের মানুষ অবাক হয়ে গিয়েছে, সাংবাদিকরা অবাক হয়ে গেছে। এভাবে প্রথম ক্যামেরার সামনে এসে এত সুন্দরভাবে কথা বলতে পারে শিবিরের সেক্রেটারি, সবাই অবাক হয়ে গেছে এবং এত সুন্দরভাবে প্রশ্নের জবাব দিয়েছেন যে কারো কোনো প্রশ্ন নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের প্রকাশ্যে আসার পর থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র জনতার মধ্যে একটা উৎসাহ, অনুপ্রেরণা, ভালোবাসা সৃষ্টি হয়েছে শিবিরের প্রতি, যে তাহলে কি এই আন্দোলন সফল করেছে শিবিরের লোকজন? শিবিরের লোকজনই কি তাহলে ভিতর দিয়ে মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছে, সমন্বয়ক হিসেবে কাজ করেছে, এটা গোপন রেখে তার কাজ করেছে? খুব ভালো কাজ করেছে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ এবং আওয়ামী লীগ সরকার, ফ্যাসিবাদ সরকার এই ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল। সেখানে ছাত্র শিবিরের পরিচয় দিয়ে রাজনীতি করার কোনো সুযোগ ছিল না। ছাত্র শিবির সন্দেহ পাইলে পারে কোনো লোককে, সাধারণ শিক্ষার্থীদেরকে মেরে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিত, তারা নির্যাতন করত। সেখানে প্রকাশ্যে তো রাজনীতি করার কোনো সুযোগই ছিল না, আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকার দেয় নাই। সেই জায়গায় ছাত্র শিবিরের লোকজন গোপনভাবে তারা খুব সুন্দরভাবে মনে হচ্ছে যেভাবে মুসা আলাইহিস সালাম ফিরাউনের ঘরে ফিরাউনের ঘরে লালন পালন হয়েছেন, ঠিক অনুরূপভাবে ছাত্র শিবিরের লোকজন এই ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে নিষিদ্ধ সেখানেই তারা তাদের কমিটি পরিচালনা করেছে। ঠিক একই কায়দায় এখানে এই গোপনভাবে কাজ করার কারণে, গোপনভাবে এই সমন্বয়ক হয়ে তারা এই আন্দোলনকে নেতৃত্ব দিয়ে দেশের স্বাধীন করার কারণে আজকে এই স্বাধীন একটা বাংলাদেশে ছাত্র দলের এই সভাপতি রাকিব সে বলতেছে গোপনভাবে কেন কাজ করলো, কেন ছাত্রলীগের সাথে মিশেছিল, তারা গোপন দল, তারা নিষিদ্ধ দল, তাদেরকে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না, এন তান। আরে ছাত্রদল রাকিব, আপনার সাহস পাইলেন কিভাবে? এই সাহসটা এখন এই কথা বলার সাহস পাচ্ছেন কিভাবে? ওদের আন্দোলনের কারণেই। ওরা গোপনভাবে ছাত্রদেরকে ঐক্যবদ্ধ করে নেতৃত্ব দিয়ে দেশকে স্বাধীন করছে বলে আজকে এই ধরনের কথাবার্তা কথাবার্তা আজকে আপনি বলতে পারতেছেন, নাহলে পারতেন না। আপনারা যে বলতেন বিএনপি আপনাদের দল, আপনারা বলতেন যে আন্দোলন করবেন ঈদের পর ঈদের পর, এই ছাত্র জনতা, এই শিবিরের লোকজন, সমন্বয়করা গোপনভাবে যদি কাজ না করে দেশকে স্বাধীন না করতো, তাহলে আপনারা ওই একচল্লিশ সালের পরে ঈদ হইলে পারে তারপরে আন্দোলন করতে পারতেন না। আর আপনারা যে বাংলাদেশে কী পরিমাণ আন্দোলন করেন সেটা দেশের জনগণ ভালো করে জানে। এদেশে যতগুলো আন্দোলন হয়েছে, আন্দোলন সফল করতে গিয়ে এই আন্দোলনের পিছনে নেতৃত্বে সবসময় বাংলা জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির ছিল। বাংলাদেশে আন্দোলনের পরীক্ষিত একটি দল হচ্ছে বাংলা জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির। এটা দেশের সমস্ত জনগণ জানে। আর সমন্বয়করা যে ছাত্র শিবিরের লোকজন, ছাত্র শিবির যে এটাকে নেতৃত্ব দিয়েছে, এটা দেশের আঠারো কোটি মানুষ জানে। অতএব আপনারা আজকে এসে শিবিরের বিরুদ্ধে কথা বলবেন, দেশের জনগণ আপনাকে মেনে নেবে না, ছাত্র জনতা আপনাদেরকে মেনে নেবে না। ক্যাম্পাসে গিয়ে যদি আপনারা শিবিরের বিরুদ্ধে কথা বলেন, ছাত্ররা কিন্তু আপনাদেরকে উত্তম মাধ্যম দিয়ে আপনাদেরকে কিন্তু ক্যাম্পাস থেকে বের করে দেবে। কোনো ক্যাম্পাস যদি দখল করতে যান, তাহলে কিন্তু আপনারা ছাত্রদের হাতে মাইর খাবেন। মাইর খেয়ে এসে বলবেন যে শিবিরের লোকজন মার দিয়েছে, মার দিয়েছে। এই ধরনের কথাবার্তা বলে পার পাওয়ার কোনো সুযোগ নাই। অতএব এই যে ছাত্রদলের সভাপতি রাকিব, সে যে ধরনের উল্টোপাল্টা কথা বলতেছে, এটার পিছনে হচ্ছে বাংলা জামাত ইসলামের জনপ্রিয়তা, ছাত্র শিবিরের জনপ্রিয়তায়। এই জনপ্রিয়তায় তারা হিংসাবোধ করতেছে যে আজকে মিডিয়া তাদের পিছনে ছুটতেছে, বিএনপি এবং ছাত্রদলের পিছনে কোনো মিডিয়া নাই, তাদেরকে ওইভাবে ফলো আপ করা হচ্ছে না, জামাত শিবিরের জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে, তারা হয়তো সামনে ক্ষমতায় আসবে, এরকম ভয় পেয়ে আজকে জনগণের কাছে জামাত শিবিরকে নেগেটিভ করার জন্য শিবিরের বিরুদ্ধে কথা বলতেছে, জামাতের বিরুদ্ধে কথা বলতেছে। এটা দেশের জনগণ ভালো করে জানে। মনে রাখবেন, ছাত্রদলের এই সভাপতি রাকিব, আপনাদেরকে বলতে চাই, মনে রাখবেন, আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকারকে দেশ থেকে জনগণ উৎখাত করেছে, ছাত্র জনতা। আর এক ফ্যাসিবাদকে বাংলাদেশের মাটিতে বসাবে না, এবং আর এক ফ্যাসিবাদ যে কারা হবে সে বিষয়ে কিন্তু ছাত্র জনতা সবাই ভালো করে জানা আছে। এই জন্য সবাই বক্তব্য দিচ্ছে যে এক ফ্যাসিবাদকে উৎখাত করে আমরা আর এক ফ্যাসিবাদ বসাবো না। অতএব এদেশে ইসলামপ্রিয় মানুষ যারা রয়েছেন, ইসলামিক সংগঠন যারা আছেন, আপনারা ঐক্যবদ্ধ হন, তাহলে এদেশের জনগণ আপনাদেরকে গ্রহণ করবে, ইসলামপন্থীদেরকে এই দেশের ক্ষমতায় আনবে। নেক্সট আর কোনো ফ্যাসিবাদ, ওই আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, ফ্যাসিবাদী কায়দায় যারা প্রতিষ্ঠিত হতে চায়, এদের কাউকেই এই বাংলাদেশের মাটিতে জনগণ আর ক্ষমতায় আসতে চায় না, আনতে চায়। জনগণ চায় এদেশে ইসলামপন্থীরা ক্ষমতায় আসুক, তারা দেশটা কীভাবে পরিচালনা করে এটা তারা দেখতে চায়। অতএব ইসলামপন্থী যারা আছেন আপনারা ঐক্যবদ্ধ হন, দেখবেন এই যে ফ্যাসিবাদ যারা আছে, ফ্যাসিবাদ কায়দা যারা প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, এই ধরনের চিন্তাভাবনা করে যারা আজকে শিবিরের বিরুদ্ধে কথা বলতেছে, তারা সুযোগ পাবে না। আপনারা ঐক্যবদ্ধ হন। আশা করি প্রিয় দর্শক বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। যারা পেজ থেকে দেখতেছেন পেজটি শেয়ার করুন, ফলো করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।